কি এত বাজার করলে, এত দেরি হইলো? নাজিফা তোমার বাবা আইছে যে।
বাবা,
মামুনি,
আমার জন্য আপেল নিয়ে এসেছো?
হ্যাঁ না, এটা পুরোটাই নিয়ে যাও, ওখানে নিয়ে যাও।
ইয়ে ইয়ে
কি আনছে যে নাজিফা ব্যাগ আলগায় ফেলছে।
আলহামদুলিল্লাহ যতটুকু পারছি অতটুকুই করার চেষ্টা করছি।
দাঁড়া আম্মু বের করে দেবো।
এই যে আপুটি মাছ আনছে।
তুমি নোংরা করতেছো কেন কেন মামুনি?
খেলা করতেছে।
আমি আপেলটা খাবো।
খাবা আপেল? আগে নাজিফার আপেলটা দিয়ে দিই।
আজকের আপেলটা অনেক সুন্দর, পাকা পাকা আছে, খেতে ভালো লাগবে।
তাই ওয়াও মাশাআল্লাহ।
সব ছিঁড়ে ফেলো না, একটা নাও।
এটা ধুয়ে দেই। জগে পানি কি করতেছো তুমি?
এটা পানি না।
ওই সব ছিঁড়ে ফেলতেছে, পলির মধ্যে রাখো, পরে খাবো আবার,
খাবো খাবো।
পরে খেও। এগুলো রেখে দাও আর একটা খাও।
একসাথে খেতে হয় না তাই না আম্মা? তেলাপিয়া মাছ আনছো? এত বড়?
তেলাপিয়া এত বড় হয়? এটা হচ্ছে সারপিয়া।
কি তেলে? আমরা তেলাপিয়াই বলি যে।
তেলাপিয়া ছোট ছোট হয়, আর এগুলো যেগুলো বড় হয় এগুলো সারপিয়া।
ঘরে গেলাম।
ঘরে যাবা? আচ্ছা ভালোই তো বড় আছে।
তুমি উঠতে পারো না? এগুলো রেখে দাও, হ্যাঁ পরে খাবা, যাও।
তাহলে আমি মাছটা কাইটা নিই আগে, তাই না? আজকে একটু বেশি করে ছাই নিয়ে নিছি, কারণ এর আগে ছাই নিতাম না, মাছ পিছলাই যেত, কষ্ট হইতো কাটতে, এই জন্য আজকে ছাইটা একটু বেশি নিছি। আর নাজিফার বাবারে বলছি বটিটা একটু ধার দিয়ে দিতে, নাজিফার বাবার সময়ই হয় না।
আচ্ছা আজকে দিয়ে দিও, আজকে কামারের ওখানে নিয়ে যেয়ে উড়াই আনমনি।
আর এই মাছের কিন্তু এমনিও কাটাটা একটু শক্ত হয়
এই যে আজকে অনায়াসে কেটে দিতেছে।
না, এগুলো তো নরম, এই যে এইগুলো কাটতে গেলে কষ্ট হবে, যে এই কাটাগুলো।
আচ্ছা কিন্তু কাইটে যাইতেছে, ওই ধার দিয়ে নিলাম না, এটার সাথে এটার সাথেই কইরা এই জন্য ধার হয়েছে।
এই যে শক্ত হয়েছে এই কাঁটাগুলো।
এই কাটাটা শক্ত।
এই মাথায় আবার মাথার ভিতরে আইস থাকে, কত তেল বেরাইছে দেখছো। পেট আলাদা করবো।
হ্যাঁ মাছটা তো বড়ই আছে, করে ফেলাম।
তো আমার মাছ কাটা হয়ে গিয়েছে, এখন আমি কলের পাড় থেকে মাছটা সুন্দর করে ধুয়ে নিয়ে আসবো। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার রান্নাঘরে। আমার মাছটা কেটে সুন্দর করে ধোয়া শেষ। আর এই মাছটা রান্না করার জন্য নাজিফার বাবা ফুলকপি নিয়ে আসছিল, তো ফুলকপির সাথে আমি কিছু আলু কেটে নিয়েছি, আর ঘরে একটা টমেটো ছিল, এই টমেটোটাও কেটে নিয়েছি। এদিকে এই যে পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন বাটা, জিরা বাটা আর কাঁচামরিচ চিড়ে নিয়েছি। তো এখন আমি চুলাটা ধরিয়ে দিব, আগে মাছটা ভেজে নেব।
আম্মু তোমাকে এই বড় মাছের মাথাটা দেবো?
হ্যাঁ, আমার একটা কথা শোনাম, একটা ওই যে পড়া পড়াবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 16 18 19 20 21 22
আমি এখন নাজিফাকে খাওয়াই দেব। নাজিফার গোসল করা হয়ে গেছে, আমি এখন আর খাবো না, আমার এখনো অনেক কাজ বাকি আছে, কাজগুলো সেরে গোসল করে তারপর আমি খাবো।
23। গোসল দেবে না?
হ্যাঁ করবো, তুমি আগে খেয়ে নাও।
না।
বিসমিল্লাহ বলো। এই যে মাছের মাথা। আচ্ছা একবার আসো।
আপেলগুলো সব খেয়ে নেছো না? আছে আছে ওইগুলো একদিন আজকে একটা খাবা, কালকে একটা খাবা, পরশু দিন একটা খাবা, এভাবে খেতে হয়, একবারে সব খেতে হয় না, বুঝছো?
কেমন হয়েছে বলো? ওকে।
কালকে একদিন খাইছি, পরশু দিন একদিন খাইছি।
তাই
এখন একটা খাইছি, মেলা দিন আছে।
তো এখন তুমি মাছ দিয়ে সুন্দর করে ভাতগুলা খেয়ে নাও,
আর খাবো না, খাবো না।
তো ওগুলো ভুলাই ভুলাই খাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আসো আম্মু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।